ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু ওয়া সাবিরু। এই আয়াতের সিধা সাদা তর্জমা হলো যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, হে ইমানদার বিশ্বাসী বান্দারা, তোমরা সবর করো, আর এমন সবর করো যে তোমরা তোমাদের দুশ্মনের সবর থেকেও তোমরা আগে চলে যাও। অর্থাৎ আল্লাহ তাবারক ওয়া তাআলা এই জায়গায় আমাদেরকে বলতে চাইলেন যে তোমাদের দুশ্মন তোমাদের উপরেও যদি জুলুম করে তবুও তোমরা সবর করো, আর তোমাদের দুশ্মন যারা হবে তোমাদের ইমতিহান নেবে, তোমাদের সঙ্গে দুশ্মনী করবে, তোমাদের বিষয়ে কুমন্তব্য মানুষের কাছে জানাবে, তো তোমরা ওই জায়গাতে সবর করো। বিরাদরান ইসলাম, আসুন এই সবরের বিষয়ে একখানা হাদিসে পাক আপনাদের সম্মুখে পেশ করে আমি আমার বক্তব্য ইতি করব। আর ইতিমধ্যে আপনারাও যত তাড়াতাড়ি সম্ভব হয় সকলে এই জালসা গাহে এসে বসে যান। সঙ্গে সঙ্গেই ইনশাআল্লাহ আমাদের বহিরাগত বক্তা হযরত আল্লামা মাওলানা মুফতি আবুল কালাম আজাদ তিনাকে মাইক দিয়ে দেওয়া হবে। মুআজ্জাজ, হাদিস শরীফের মধ্যে হযরত সোহেব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার ইরশাদ করে বলেছেন, আগের কালে, আগের জামানায় এমন এক বাদশা ছিল যে জাদুর শক্তিতে নিজের বাদশাহিয়ত চালাতো। তার কাছে একটা জাদুঘর ছিল। তো সেই বাদশার কাছে জাদুঘর আছে। এবার যখন জাদুঘরের বয়স বেশি হয়ে গেল, জাদুঘর বৃদ্ধ হলো। বৃদ্ধ হওয়ার পরে বাদশার কাছে সন্দেশ পাঠালো, বলছে, বাদশাহ, আমি তো এখন বয়স্ক হয়ে গিয়েছি, আমি বৃদ্ধ হয়ে গিয়েছি, এখন তুমি আমার কাছে তোমার রাজ্য থেকে তুমি একটা আমার কাছে যুবক ছেলে পাঠাও, যাকে আমি আমার সমস্ত জাদু শিখিয়ে দেব, কেননা তোমার জাদুর প্রয়োজন পড়ে। আর যদি আমি যদি মরে যাই তবে তোমাকে জাদু দিয়ে তোমার বাদশাহিয়ত কায়েম রাখবে কে? অতএব তুমি কি করো, একজন যুবক ছেলেকে আমার কাছে পাঠাও, আমি সেই যুবক ছেলেকে আমার সমস্ত জাদু শিখিয়ে দেব। বাদশাহ কি করলো? এবার বাদশাহ সর্বপ্রথমে নিজের রাজ্যের মধ্যে একজন বুদ্ধিমান ছেলেকে খুঁজলো। যুবক ছেলেকে খুঁজে নিয়ে সেই যুবক ছেলেকে বলল, ও যুবক, আজ থেকে তুমি সেই সেই জাদুঘরের কাছে যাবা, আর যাওয়ার পরে সেই জাদুঘর তোমাকে যে কিছু শিখাবে তুমি শিখবা। এবার সেই যুবক ছেলে যে তার রাজ্যের মধ্যে বসবাস করত, সে প্রতিদিন সেই জাদুঘরের কাছে শিখতে যেতে আরম্ভ করলো। যখন সেই যুবক ছেলে শিখতে যেতে আরম্ভ করলো, তো সেই সময়ে সেই ছেলে যে শিখতে যাচ্ছে রাস্তা ধরে, সেই রাস্তার পাশে একটা রাহিব বসত, অর্থাৎ আল্লাহওয়ালা একজন ব্যক্তি রাস্তার পাশে বসত, আর সে রাস্তার পাশে বসে দ্বীনে ইসলামের কথা প্রচার ও প্রসার করত। ও বেরাদারান ইসলাম, মুআজ্জাজ সামিঈন কেরাম, এবার কি হলো, সেই যুবক ছেলে যে জাদু শিখার জন্য জাদুঘরের কাছে যেত, সেই যুবক ছেলে যাওয়ার পথে সেই রাহিবকে দেখতে পেত, আর সেই রাহিবকে দেখতে পেয়ে সেই রাহিবের একটু একটু করে কথা শুনতে আরম্ভ করলো। যখন প্রথম দিন একটু কথা শুনলো, তাকে ভালো লেগে গেল। আবার এই জায়গায় কথা শুনে যখন দ্বীন ইসলামের কথা শুনলো, শোনার পরে সে যেন আবার সেই জাদুঘরের কাছে গেল। জাদুঘরের কাছে যাওয়ার পরে সেই জাদুঘরের কাছে জাদু শিখলো, নিজের বাড়িতে ফিরে আসলো। এমতো করে যেমন তিন দিন, চার দিন, এক সপ্তাহ, দুই সপ্তাহ দিন কাটলো, ইতিমধ্যে এমন একটা দিন চলে আসলো যে সেই যুবক ছেলেকে এত সেই রাহিবকে পছন্দ লেগে গিয়েছে, রাহিবের কথা এত ভালো লেগেছে যে সে কি করলো, নিজের ভিতরটাকে পরীক্ষা করার জন্য প্রয়োগ করলো, আজমাইশ করলো। সে ভাবলো কি, রাস্তায় যাওয়ার সময় দেখলো একটা রাস্তার মধ্যে বনের ভিতর থেকে একটা বনের পশু এসে দাঁড়িয়ে রয়েছে, যেই পশুর কারণে এই দিকের মানুষ ওই দিকে যেতে পারে না, আবার ওই দিকের মানুষ এই দিকে আসতে পারে না, অর্থাৎ রাস্তা বন্ধ হয়ে গিয়েছে। এবারে সেই যুবক ছেলে কি করলো, নিজের হাতে সর্বপ্রথমে একটা ছোট্ট পাথর উঠালো, আর পাথর উঠিয়ে নিজের মনে মনে ভাবলো, ও আল্লাহ, যদি এই দুনিয়ার বুকে সেই জাদুঘর তোমার নিকটে প্রিয় হয়, তবে এই আমি পাথর এই বড় পশুর দিকে, এই বড় পশুর দিকে আমি ছুঁড়ে মারছি আল্লাহ, তবে এই পশু যেন মরে যায়। যদি তোমার কাছে জাদুঘর প্রিয় হয় তবে যেন এই পশু মরে যায় ও আল্লাহ, আর যদি না হয় তবে যেন না মরে। এবার সেই শিশুটা কি করলো, সেই পাথরটা নিয়ে সেই পশুর দিকে মারলো, পশুকে লাগলো, পশু মরলো না। এবার আবার একটা ছোট্ট করে পাথর উঠালো, উঠিয়ে দোয়া করলো, আল্লাহ তোমার কথা যেই মানুষটা আমাকে বলে রাস্তার পাশে বসিয়া যে আমার কাছে তোমার কথা প্রচার করে, এ আল্লাহ, সেই রাহিব যদি তোমার নিকটে প্রিয় হয়, সেই রাহিবের কথা, সেই রাহিবের কথায় যদি তুমি রাজি হয়ে থাকো আল্লাহ, তবে সেই রাহিবের ওসিলায় আল্লাহ আমি এই পাথরটা এই পশুটাকে ছুঁড়ে মারছি আল্লাহ গো, এই পশুটা যেন হালাক হয়ে যায়। এই কথা স্মরণে করে দোয়া করার পরে সেই পাথরটা নিয়ে সেই যুবকটা কি করলো, সেই বনের পশুর দিকে ছুঁড়ে মারলো। আর বনের পশুর দিকে যখনই ছুঁড়ে মেরেছে, ইতিমধ্যে ছোট্ট পাথর বনের বড় পশুর গায়ে লাগার সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ যেন সেই পশু সেই জায়গায় হালাক হয়ে গেল।
পশু মরে গেল। যখন পশু মরে গেল তখন সেই যুবক ছেলে ভাবতে পারলো, বুঝতে পারলো যে আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই রাহিবকে পছন্দ করেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে সেই রাহিবই প্রিয় আছে, অতএব সেই রাহিবের কথা শুনে আমাকে চলতে হবে। এবারে এই সমস্ত ঘটনা সেই যুবক ছেলে নিজের বাড়িতে ফেরার পথে এবার সেই রাহিবের কাছে বসলো, সেই আল্লাহওয়ালার কাছে বসলো, আর বসার পরে বলতে লাগলো, ও আল্লাহওয়ালা রাহিব গো, ও হুজুর, আজকে রাস্তার মধ্যে এমন একটা ঘটনা ঘটলো, আমি যখন আসতেছিলাম রাস্তার মাঝখানে একটা বনের বড় পশু চলে এসেছিল, সেই বনের বড় পশুটাকে দেখে আমি আল্লাহর কাছে দোয়া চাইলাম, আল্লাহ এই বনের পশুটা আমাদের সকলের রাস্তা বন্ধ করে রেখেছে, আল্লাহ গো তোমার নিকটে যদি সেই তোমার রাহিব প্রিয় হয় তবে এই ছোট্ট পাথর দিয়ে আমি সেই পশুর গায়ে মারবো, আল্লাহ সেই পশু যেন হালাক হয়ে যায়। রাহিব, ও হুজুর, আমি সেই ছোট্ট পাথর নিয়ে বনের বড় পশুকে ছুঁড়ে মারলাম, আর মারার তৎক্ষণাৎ যেন সেই বনের বড় পশু মৃত্যুবরণ করলো। এ রাহিব, হুজুর আমার এই ঘটনাটা কেন ঘটলো? এবার সেই রাহিব বলতে লাগলো, ও যুবক ছেলে শোনো শোনো, আমি আজকে বুঝতে পারছি তোমার বিষয়টা আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে বেশি প্রিয় হয়ে গিয়েছে, তুমি আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে বেশি উঁচু জায়গা পেয়ে গিয়েছো, তুমি আজকে আমার থেকেও বেশি বড় জায়গা পেয়ে নিয়েছো। ও যুবক ছেলে শোনো, আল্লাহর উপরে ঈমান নিয়ে এসেছো, কায়েম থাকবা, ঠিকভাবে আল্লাহর প্রত্যেকটা হুকুমের প্রতি আমল করবা। এবার শেষে বলতে লাগলো, ও যুবক, শেষে এমন একটা খুব তাড়াতাড়ি এমন একটা দিন তোমার কাছে আসবে, যেই দিনটাতে তোমার পরীক্ষা নেওয়া হবে, যেই দিন তোমার আজমাইশ করা হবে, সেই দিনে তুমি আমার নাম কোনোদিনও নেবা না। এবার যুবককে বলছে, যুবক খুব কাছাকাছি এমন একটা দিন আসবে যেই দিনে তোমার কাছে প্রশ্ন করা হবে যে তুমি এই সমস্ত জিনিস কার কাছে শিখলা। তো শোনো, যখন তোমাকে প্রশ্ন করা হবে তুমি আমার নাম বলবা না, আমার ঠিকানা দেবা না। এবার সেই যুবক কি করলো, নিজের বাড়ি চলে গেল। নিজের বাড়ি যাওয়ার পরে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার হাতে এতটাই পাওয়ার দিল, এতটাই শক্তি দিল, যে কোনো মানুষ তার কাছে আসতো দোয়া চাওয়ার জন্য। সেই যুবক ছেলে আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুমে এমন শক্তি পেল যে যেই মানুষটা পয়দাইশি ল্যাংড়া হয়, লোলা হয়, যেই মানুষটা পয়দাইশি অন্ধ হয়, নিজের চোখ দিয়ে দেখতে পায় না, জন্ম থেকেই দেখতে পায় না, তেমনও মানুষ যদি তার কাছে চলে আসতো, সেই যুবক শুধুমাত্র আল্লাহর কাছে দোয়া করতো, আল্লাহ গো একে তুমি শিফা দিয়ে দাও। আর দোয়া করার তৎক্ষণাৎ আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই যুবকের দোয়ার ওসিলায় তাদের সমস্ত শারীরিক অসুবিধাকে দূর করে দিত। তো তখন এই ছেলের এই সমস্ত কাণ্ড, এই সমস্ত কথা চারদিকে প্রসার হয়ে গেল, প্রচার হয়ে গেল, সমস্ত মানুষের কাছে খবর পৌঁছে গেল, ওই যে বাদশাহ নিজের হুকুমত নিজের হুকুমত জাদুর দ্বারা চালাতো, সেই বাদশাহ, যেই বাদশাহ সেই ছেলেকে জাদু শেখার জন্য পাঠিয়েছিল, এবার সেই বাদশার কাছে, সেই বাদশার মজলিসে, সেই বাদশার মেহফিলে বসনেওয়ালা এমন একজন ব্যক্তি ছিল যার চোখ যে নিজের চোখ দিয়ে দেখতে পেত না, যার চোখ অন্ধ ছিল, যে পয়দাইশি চোখ দিয়ে দেখতে পেত না। এবার কেউ যেন তার কানে গিয়ে খবর দিল, ও বাদশার মজলিসে বসনেওয়ালা, শোনো শোনো, এমন একজন যুবক এসেছে এই গ্রামে, যে যুবকের কাছে যে কোনো ব্যক্তি যদি চলে যায়, সেই ব্যক্তি যদিও জন্মতেই তার কোনো চোখ না থাকে, সে যদি জন্ম থেকেই নিজের হাত দিয়ে কোনো কাজ না করতে পারে, সে যদি জন্ম থেকেই নিজের পা দিয়ে চলাফেরা না করতে পারে, সেই যুবকের কাছে গেলে সেই যুবক এমন দোয়া করে দেয় যে সেই ব্যক্তি, যে ব্যক্তি নিজের জন্ম থেকেই নিজের পায়ে দাঁড়ায়নি, সে দাঁড়াতে পেরে যায়। যে ব্যক্তি নিজের জন্ম থেকে চোখ দিয়ে দেখতে পায়নি, সে নিজের চোখ দিয়ে দেখতে পেতে লাগে যায়। এ বাদশার মাহফিলে বসনেওয়ালা, শোনো শোনো, তোমার তো অবস্থাটা তাই, তুমিও তো পয়দাইশি অন্ধ, তুমি যতদিন থেকে এই পৃথিবীর বুকে এসেছো নিজের চোখ দিয়ে দেখতে পাও না, আর যাও না, তুমিও একবার যাও সেই যুবকের কাছে গিয়ে বসো, সেই যুবককে বলো, সেই যুবক কি তোমার জন্য দোয়া করে দেবে। আর যদি সেই যুবক তোমার জন্য একবার দোয়া করে দেয়, তবে এটা নিশ্চিত থাকো যে আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার চোখ ফিরিয়ে দেবে। বলছে তুমি একবার যাও, গিয়ে সেই যুবকের সঙ্গে সাক্ষাৎ করো, সেই যুবককে বলো শুধুমাত্র একবার তোমার সঙ্গে দেখা করতে, তোমার জন্য দোয়া করতে। আর সেই যুবক যদি তোমার জন্য একবার দোয়া করে দেয়, তবে আল্লাহ তাবারক ওয়া তাআলা তুমি যে পয়দাইশি দেখতে পাও না, তোমার চোখ যে অন্ধ, আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাকে দেখার শক্তি ফিরিয়ে দেবে। সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামিন কেরাম, এবার হলো কি, সেই বাদশার মেহফিলে বসনেওয়ালা যে বাদশার সঙ্গী ছিল, যে নিজের চোখ দিয়ে দেখতে পেত না, সে একজন মানুষের কথা শুনে সে নিজের বাড়ির থেকে বের হলো, সঙ্গে করে অনেক উপহার নিল, সোনা চাঁদি, নিজের সঙ্গে খাওয়ার জন্য সুন্দর ফল ফল অনেক কিছু নিল। আর নেওয়ার পরে সেই বাদশার মেহফিলে বসনেওয়ালা সে কি করলো, সমস্ত উপহার নিয়ে সেই ছেলের দরবারে গিয়ে উপস্থিত। এবার উপস্থিত হয়ে বলতে লাগলো যুবক, উপস্থিত হয়ে বলতে লাগলো যুবক, তুমি, আমি শুনেছি যে তুমি যাদের জন্ম থেকেই চোখ খারাপ হয় চোখ ফিরিয়ে দাও, যাদের জন্ম থেকে নিজের পা দিয়ে চলতে পারে না তুমি তাদের পা ঠিক করে দাও। কেমন করে ঠিক করো? তুমি আমাকেও আজকে ঠিক করে দাও। এই যে এত সমস্ত উপহার দেখতে পাচ্ছ, সোনা চাঁদি দিরহাম দিনার এত সমস্ত দেখতে পাচ্ছ, টাকা পয়সা সব কিছু তোমাকে দিয়ে দেবো। এবার সেই যুবক বলল, এ বাদশার মাহফিলে বসনেওয়ালা, শোনো শোনো, আমি তো মানুষকে এমনিতেই শিফা দেই না, আমার হাতে কোনো কাজ নেই, আমি আসলে শিফা দেই না, শিফা দেনেওয়ালা তো হলো আমার আল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাকেও শিফা দিয়ে দেবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাকেও দেখার শক্তি ফিরিয়ে দেবে, কিন্তু সর্বপ্রথমে তোমার জন্য কিছু শর্ত আছে। সেই অন্ধ ব্যক্তি বলতে লাগলো, যুবক বলো বলো কি শর্ত রয়েছে? এবার সেই যুবক ছেলে যেন বলতে লাগলো, শোনো, সর্বপ্রথমে শর্ত হলো এটা যে তোমাকে আল্লাহর উপরে ঈমান নিয়ে আসতে হবে, আল্লাহ এক বলে ভরসা করতে হবে। সেই যে জালিম বাদশা ছিল, সেই জালিম বাদশা নিজের সমস্ত প্রজাদের, সেই সমস্ত রাজ্যের মানুষদেরকে বলতো, তোমরা আমাকে রব বলে মানো, যদি আমাকে রব বলে না মানো তবে তোমাদেরকে হত্যা করে দেব। তো সেই বাদশার মাহফিলে বসনেওয়ালা বলল, যদি সত্যিকারেই আমার চোখ ঠিক হয়ে যায় তবে আমি আল্লাহকে এক বলে মেনে নেব, আমি আল্লাহর উপরে ঈমান নিয়ে চলে আসবো। এবার যুবক ছেলে বলল, ঠিক আছে। এবার যুবক ছেলে হাত তুলে দোয়া করছে, আল্লাহ ও মাবুদ, তোমার উপরে একজন তোমার বান্দা ঈমান নিয়ে এসেছে, আল্লাহ এই তোমার বান্দা তোমার কাছে শুধুমাত্র তার দেখার শক্তি ফিরিয়ে চায়। এবার আল্লাহ তাবারক ওয়া তাআলা তার দুয়ার বরকতে সেই যে বাদশার মজলিসে বসনেওয়ালা ছিল, যে জন্ম থেকেই দেখতে পেত না, যে অন্ধ ছিল, আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই ছেলের, সেই যুবক ছেলের দুয়ার ওসিলায় তার চোখ ফিরিয়ে দিল। মুআজ্জাজ সামিন কেরাম, যে জন্ম থেকেই অন্ধ তার চোখ পর্যন্ত আল্লাহ তাবারক ওয়া তাআলা ঠিক করলেন কার ওসিলায়? সেই যুবক ছেলের ওসিলায়। আজকে আমাদের মধ্যে আমরা হয়তো এমন কেউ আছি যে পীর বুজরুগ আল্লাহর ওয়ালিদের ওসিলা নিয়ে দোয়া করা শিরক বিদআত হারাম। এবার দেখুন হাদিস শরীফ থেকে প্রমাণ হলো, মুসলিম ও বুখারী শরীফের হাদিস পেশ করছি। এটা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এমন একজন যুবক ছিল যার দোয়ার ওসিলায় আল্লাহ তাবারক ওয়া তাআলা যে পয়দাইশি নিজের চোখ দিয়ে দেখতে পাত না, যে পয়দাইশি নিজের পা দিয়ে চলতে পারতো না, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার দোয়ার ওসিলায় তার পা ঠিক করে দিয়েছে, তার চোখ ঠিক করে দিচ্ছে। তো মুআজ্জাজ সামিন কেরাম, বোঝা গেল যখন আমরা আল্লাহর কাছে দোয়া চাইবো, আমাদের আমলও তো নেক নেই যে আমরা নিজের আমল দিয়ে আমলকে ওসিলা বানাবো। অতএব আমাদেরকে ওসিলা বানাতে হবে কাদেরকে? আল্লাহর ওলিদেরকে। সাধারণতভাবে যদি আমরা দেখতে যাই যে কোনো মানুষের কাছে সাহায্য নেওয়া, এটা আমরা কারো কাছে সাহায্য নিচ্ছি, যাকে আমরা ওসিলা বলছি। আমরা আমাদের শরীর অসুস্থ হলো, আমার মাথায় ব্যথা হলো, আমি কালিয়াচকে গেলাম, কালিয়াচকে গিয়ে আমি ডাক্তার দেখালাম। ডাক্তার আমাকে দেখে বলল তোমাকে চশমা পরতে হবে, না হলে তোমার মাথার ব্যথা ঠিক হবে না। এবার আমাকে ডাক্তার সর্বপ্রথমে চশমা লিখে দিল। এবার আমি চশমার দোকানে গেলাম, চশমা বানালাম, চশমা পরলাম, তারপরে আমার মাথার ব্যথা ঠিক হলো। তো মুআজ্জাজ সামিন কেরাম, এই ঘটনাটা কেন বললাম শুনুন। এবার বোঝার বিষয় হলো এটা, যারা বলে যে ওসিলা নেওয়া শিরক, বেদাত, হারাম, অন্যান্যভাবে যে আল্লাহর বান্দা দেখে বিভ্রান্তে পড়ায়, আসুন তাদের কথা শুনুন। এবার তাদের মতে আপনারা আসুন, যদি কারো কাছে সাহায্য নেওয়া, ওসিলা নেওয়া যদি শিরকি হতো, বেদাতি হতো, তবে যখন আমার মাথার ব্যথা হলো আমি ডাক্তারের কাছে গেলাম, যে ডাক্তারের কাছে গেলাম উদাহরণস্বরূপ সেই ডাক্তার মুসলমান নয়, আবার গেলাম তো হিন্দুর কাছে। আমি হিন্দুর কাছে গিয়ে আমি ওসিলা নিতে পারলাম যে ডাক্তার বাবু আমার মাথায় ব্যথা হয়েছে, চেক করুন, আমার মাথার ব্যথা যেন দূর হয়ে যায় এমন ওষুধ লিখে দিন। আমি একজন হিন্দুর কাছে গিয়ে বলতে পারছি, সেইরূপ আমি কি আল্লাহর ওলির কাছে গিয়ে বললে আমার এই কথাটা শিরক হয়ে যাবে? সেইরূপ আমি কি আল্লাহর ওলির দরবারে গিয়ে যদি আমি দোয়া করি আল্লাহ তোমার এই ওলির ওসিলায় আমাকে শিফা দাও, এটা কি শিরক হয়ে যেতে পারে? কোনোদিনও না। মুআজ্জাজ সামিন কেরাম, এই সমস্ত বিভ্রান্তের মধ্যে পড়বেন না। আল্লাহর ওলিদের পথ ধরে থাকুন, আল্লাহর ওলিদের পায়ে পড়ে থাকুন, আল্লাহর ওলিদের কথা মতো চলার চেষ্টা করুন। কেননা ইনারা হচ্ছেন আল্লাহর ওলি, জিনাদের দ্বারা আমরা আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারবো, জিনাদের দ্বারা আমরা নবী পর্যন্ত পৌঁছাতে পারবো। আজকে যদি আমি বলি যে ডাইরেক্ট আমি আল্লাহর কাছে যাব, কিভাবে যাব? আমি সর্বপ্রথমে পুস্তক পড়বো। এবার আমাদেরকে পুস্তকটা লিখে কে দিলেন? আমাদেরকে বুখারী শরীফ যে লিখে দিয়েছেন, লিখেছেন কে? একজন বুখারী শরীফের মুসান্নিফ, তিনি আমাদেরকে বুখারী শরীফ লিখে দিয়েছেন। যদি তিনি আমাদেরকে বুখারী শরীফ না লিখে দিতেন তবে আমরা বুখারী শরীফ পড়তামই না। যদি আমরা বুখারী শরীফ পড়তাম না তো নবী পাকের হাদিস জানতাম না। যদি আমরা নবী পাকের হাদিস না জানতে পারতাম তবে আল্লাহকে কেমন করে চিনতাম, নবীকে কেমন করে চিনতাম? তো মুআজ্জাজ সামিন কেরাম, চিনার জন্য সবটা জায়গায় আমাদেরকে ওসিলা নিতে হচ্ছে, সাহায্য নিতে হচ্ছে। যদি আজকে কেউ বলে থাকে যে সাহায্য নেওয়া হারাম, তো সরাসরি সে ভুল বলছে। মুআজ্জাজ সামিন কেরাম, এইদিকে হাদিস শরীফের দিকে লক্ষ্য করুন। মুসলিম ও বুখারী শরীফের হাদিসের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ইরশাদ করে বললেন কি, একজন যুবক এমন ছিল যার দুয়ার ওসিলায় আল্লাহ তাবারক ওয়া তাআলা সমস্ত বেঈমান মানুষ যারা ঈমানদার হয়েছে, সমস্ত বেঈমান মানুষ যারা সবেমাত্র ঈমান নিয়ে আসলো, সঙ্গে সঙ্গে আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই যুবক ছেলের দুয়ার ওসিলায় তাদেরকে শিফা দিয়ে দিল। বলুন না সুবহানাল্লাহ। তো মুআজ্জাজ সামিন কেরাম, এই জায়গা থেকে আমাদেরকে বুঝতে হবে যে ওসিলা নেওয়া জায়েজ রয়েছে। মুআজ্জাজ সামিন কেরাম, নারে তাকবীর। আসুন দাঁড়িয়ে যায় একজন উলামায়ে কেরাম।